ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা নিউজ সংগ্রহ করতে করতে এসেছি একেবারেই ভারতের সীমা এবং বাংলাদেশের সীমানার কাছাকাছি। এই যে কালটা দেখা যাচ্ছে, কালটার ওই পাশে হলো ভারত। কালটার আমরা বর্তমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি একদম সীমানার কাছাকাছি বাংলাদেশে। আর ওই এলাকাটা হচ্ছে মেঘালয় এলাকা। আপনার আপনাদেরকে দেখানোর জন্য আমাদের আজকের ভিডিও। আপনারাও ঘুরতে আসতে পারেন, কিন্তু সাবধান আসতে হবে, যে সীমানা ক্রস করা যাবে না। ওইদিকে বিএস আছে। আর সীমানার লগে যে বাড়িগুলো আছে এগুলো হচ্ছে আদিবাসীরা বাস করে। আর এই যে ভারতের নদী, যে নদী দিয়ে বালু এবং গাছ, যে গাছের লাকড়িগুলা আসছে, এগুলো ভারত থেকে আসছে। ওই যে ওই যে ওই যে খুঁটিগুলো দেখা যাচ্ছে, খুঁটিগুলো ভারত, আর এই খুঁটিগুলো এই পাশে বাংলাদেশ। তাহলে আপনারাও যে কোনো সময় ঘুরতে আসতে পারেন, কিন্তু খুব সাবধান।